Step down, step down. Hindu বিরোধী নেতা জিতেন চৌধুরী হায় হায়। হায় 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 হায়। হিন্দু বিরোধী নেতা জিতেন চৌধুরী step down. Step down, step down. Hindu বিরোধী নেতা জিতেন চৌধুরী ছি, ছি। ছি, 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 ছি। জিতেন চৌধুরী shame, shame. Shame, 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 shame. Jiten Chowdhury হায় হায়। হায়, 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 হায়। হিন্দু বিরোধী নেতা জিতেন চৌধুরী shame, shame. Shame, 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 shame.
ফেসবুকে পোস্ট করেছিল, তার প্রতিবাদে বিধানসভায় আমাদের মন্ত্রীকে কালো পতাকা দেখানো হয়। কিন্তু আমাদের প্রশ্ন, কলকাতার যিনি মেয়র ফিরহাদ হাকিম, যাকে ববি হাকিম নামে সবাই চিনে, উনি যখন বলেছিলেন যে অমুসলিমের ঘরে জন্মগ্রহণ করে সকল অভাগা, তখন কেন তিনি প্রতিবাদ করেনি? তখন রাহুল গান্ধী যখন দিল্লিতে বলছিলেন যে হিন্দু হিংস্র হয়, তখন কেন তারা প্রতিবাদ করেনি? আমরা গতকাল ওনার যে এই কালো পতাকা দেখানো এবং উনি যে হিন্দুদের বিরুদ্ধে নেতা, এটা প্রমাণিত হয়েছে। তার জন্য আজ আমরা ওনাকে কালো পতাকা দেখাচ্ছি। ত্রিপুরা রাজ্যে থাকতে হলে, ভারতবর্ষে থাকতে হলে হিন্দু বিরোধিতা করলে চলবে না, হিন্দুদের সম্মান করতে হবে। ওনাকে এটা বোঝানোর জন্য আজ আমরা এখানে সমবেত হয়েছি।
জয় শ্রীরাম।